কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
কি? এই মেডিকেল কলেজের সামনে যাচ্ছি ঘুরে ঘুরে করতে আমরা এখন।
দেখো ধান লাগিয়েছে, ধান হচ্ছে।
বিচন, এটা ধান না।
ওই তো ধান না তো বিচনই তো, সেমই তো কেস, ধানই তো হবে না, এটা থেকে তো ধানই হবে।
রাখবে, আবার উঠাবে।
তো কি ধান তো হবে, এই গাছ থেকে তো ধান হবে কি না? মাসে মাসে। গাইস দেখো রাস্তা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আগে কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো।
আদা, বেগুন।
গাইস দেখো এটা জঙ্গলের পালা, কি সুন্দর লাগতেছে, একদম পেঁচিয়ে পেঁচিয়ে।
জান, I love you my সোনা।
গাইস এটা কি করতেছে, পাতা তুলতেছে। কোন পাতা? গন্ধ পাতা।
কিন্তু বাপের সাথে এখন ফেসিং হতে লাগবে আগে।
হ্যাঁ গাইস কোনো জায়গায় একটু হাওয়া নেই, এত গরম।
ও
গাইস এখানে কাশফুল ফুটলে যা লাগে না জায়গাটা, কিন্তু এখন তো সিজন না, তাই এখন ফুটেনি, কিন্তু যা হয় যখন সিজন থাকে।
বাড়িতে গেছিলা?
এবার বাড়ির দিকে যাব।
স্কুলে গেছিলাম না পেয়ে গেছি না গো, এইটুকুনি আমি।
একদম যুদ্ধ হয়ে গেছিল।
ওরা হলো আমার আগে ভর্তি হয়েছিল 1 বছর না 2 বছর আগে।
চলো যাওয়া যাক বাড়িতে।
বলো কিছু।
দেখো গাইস, ওদের পাতা তোলা হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাচ্ছে।
ও মনে হয় বাজার থেকে দেখছিল হয়। এরা তৃষা ওরা ছিল ওইদিকে, আমি ছিলাম, আমার দাদা ছিল। আমার দাদা খেলেনি, খেলছিল, আমি তেলাইলাম, তারপরে গেল খেলতে, নাহলে খেলতে না, খেলতে গেল। 9:30 না কটার দিকে বাড়িতে আসলাম, খেললাম, তারপরে ঘুমাই গেছি। পড়তে যাবি না, 12 দুয়ারের থেকে টিম আসবে, 1-2 মাস অব্দি খেলবে, তারপরে খেলতে চাষ করে নিলে আর খেলতে পারি না, তাই খেলার জায়গা নাই তো আমাদের এখানে।
আরে ওই ওই টাকলিয়া, ওই
মাটির বাড়ি মানে মাটি কি বলতো
নিবি? কি নিবি তাহলে? মম
বলতেছি, ও ফোনে কথা বলতে পারবে, ভিডিও করে কথা বলতে পারবে না।
ফোন দিব না, দিব না।
যাই হোক,
ও মা গো, ঠিক আছে, বাই বাই, বাড়ি চলে গেলাম, টাটা বাই। এই পাগল হয়ে গেছিস কি রে? গাইস এই বাচ্চাটা খুব দৌড়, এই বাচ্চাটা খুব দৌড়ায়। ওই যে ওই, তোর ভয় লাগে না? এত দৌড়াস কেন?
না আমি ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করলাম। টাটা,
বাই, নতুন একটা ব্লগ নিয়ে আসছি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।